প্রোপস করার সাহস আসলে বাঙালিদের হয় না। আমার যেই ফিটনেসটা এটা দেখছেন, এটা হচ্ছে অনেক কষ্ট করে বানিয়েছি। এভরিডে হচ্ছে ওয়ার্কআউট করা হচ্ছে। আর অনেক কম খাই। এমন না যে মানে ডায়েট করছি, এটা খাবো না, ওটা খাবো না। আমি সবই খাই, বাট হচ্ছে কম, কম খাচ্ছি।
সে
দেখা হয়েছে, but Tahsan Khan is so handsome, but আমার আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না because সে বিয়ে করেছে। That's why বিয়ে করা উচিত ছিল না আসলে তার।
মানে সে যখন মানে তা
বিয়ে না করাই ভালো ছিল।
তাহসান খান বিয়ে করার পরে কি আপনার আ ক্রা
শুধু আমি না, সব মেয়েদেরই এখন অপছন্দের হয়ে গেছে। ম মডেলিং, অভিনয় তো অনেক হার্ড। অনেক গরমের মধ্যে অ্যাক্টিং করতে হয়। আর হচ্ছে আ বিভিন্ন রোল প্লে করতে হয়। আর মডেলিং তো আপনি এসি কোনো স্টুডিওর মধ্যে আমরা জাস্ট ড্রেস পরলাম আর হচ্ছে শুট করলাম। এটা তো ইজি।
আচ্ছা, স আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনি যখন ছবি আপলোড করেন বা ভিডিও আপলোড করেন, আমরা অনেকেই দেখি যে আপনাকে প্রপোজ করে বা আ অনেক রোমান্টিক, রোমান্টিক কমেন্ট করে।
হ্যাঁ।
এগুলো কিভাবে নিয়ে থাকেন?
এগুলো আসলে আমি দেখি না। <chuckles> কে কমেন্ট করছে বা কে প্রপোজ করছে এগুলো আসলে আমার দেখা হয় না। সো আমার যে ম্যানেজার আছে বা অ্যাডমিন আছে যারা, ওরাই এগুলো হ্যান্ডেল করে।
আমরা একটা গোপন তথ্য জানতে চাই। মারিয়া মীম যখন বিদেশে ঘুরতে যায়, তখন কি সামনাসামনি কেউ তাকে প্রপোজ করে?
না, এরকম আসলে হয় না। ফরেনাররা করে, বাট বাঙালিরা এরকম আসলে হয় না। এমনি বলে যে আমি আপনার ফ্যান, মানে ছবি তুলবো, এরকম হয়। বাট প্রপোজ করার সাহস আসলে বাঙালিদের হয় না। <chuckles>
তাহলে তো আমরা বলতে পারি যে Facebook এর ক মা ইনবক্স সেকশনেও আপনাকে কেউ আ প্রপোজ করে না বা করলেও আপনি দেখেন না।
না, মানে প্রপোজ করে বাট ওইরকম আমি দেখি না। কমেন্টসও মানে অনেকেই করে, বাট ওরকম দেখা হয় না।
সবাই কিন্তু একটা কথা বলে, মারিয়া মীম আবার বিয়ে করছেন কবে? হুম, এটা কি মানে ভক্তদের উদ্দেশ্যে কি এই সাসপেন্সটা কি আ উন্মুক্ত করা যায় কিনা?
আ বিয়ে এখন করছি না। বিয়ে যখন করব সবাইকে তো আপনাদের ইনভাইট করব, তখন দেখতে পারবেন।
আমরা কিছুক্ষণ আগে শুন শুনছিলাম যে আপনি কানাডায় গিয়ে আ ইতে সরি ইতালিতে গিয়ে ইতালিতে গিয়ে বিয়ে করবেন।
ইতালিতে হ্যাঁ, লেক কোমোতে যেয়ে তা তখন বিয়ে করব।
আসলে বিশেষত্বটা কি ইতালির?
এটা অনেক সুন্দর একটা জায়গা। সবাই ওখানে বিয়ে করে। সো that's why আমারও অনেক ইচ্ছা ওখানে বিয়ে করার।
আচ্ছা। আ বিয়েটা কি সবাইকে জানিয়ে করবেন নাকি আ গোপনে বিয়ে করে এসে হ সবাইকে সারপ্রাইজ দিবেন?
সবাইকে জানিয়ে করব। যখন বিয়ে করব তখন তো পিকচার আমি পোস্ট করব, তখন তো সবাই দেখবেন।
ইতালিতে সবাইকে কিভাবে নিয়ে যাবেন?
সবাইকে কেন নিব? আমি বলেছি আমরা বিয়ে করব ইতালিতে আর হচ্ছে রিসেপশন হচ্ছে বাংলাদেশে। তখন আপনারা সবাই আসতে পারবেন।
আচ্ছা, মারিয়ার এই যে ফিটনেস, হ্যাঁ, এই, এই যে সুন্দর আমরা একটা স্লিম ফিটনেস দেখতে পাচ্ছি। এইটার আসলে রহস্যটা কি এবং আ আ দৈনন্দিন জীবনের কি আরকি নিজেকে সুস্থ রাখার জন্য মারিয়া কি করে?
সুস্থ রাখার জন্য হলেও আমাদের ওয়ার্কআউট করা দরকার। আর আমি মনে করি হচ্ছে মানে আমার যেই ফিটনেসটা এটা দেখছেন, এটা হচ্ছে অনেক কষ্ট করে বানিয়েছি। এভরিডে হচ্ছে ওয়ার্কআউট করা হচ্ছে। আর অনেক কম খাই। এমন না যে মানে ডায়েট করছি, এটা খাবো না, ওটা খাবো না। আমি সবই খাই, বাট হচ্ছে কম, কম খাচ্ছি।
সব খাওয়ার ভিতরে পছন্দের কি খাবার আছে?
আ বাংলাদেশে হচ্ছে আমার বিরিয়ানি পছন্দ। <chuckles> তারপর একটু আগে আমরা কাচ্চি খেলাম। সো এগুলো পছন্দ।
কোন বিরিয়ানিটা? পুরান ঢাকায় যেটা পাওয়া যায় ওইটা নাকি সচরাচর যেকোনো বিরিয়ানি হলেই হলো?
পুরান ঢাকার বিরিয়ানি না, বাইরের বিরিয়ানি আমার পছন্দ। বাসায় যেটা আম্মু করে ওইটা পছন্দ।
মারিয়া সবথেকে ভালো কি রান্না করে?
আমি? আমি বিরিয়ানি রান্না করতে পারি। এটা খুব ভালো হয়। আর হচ্ছে পায়েস।
ডিম ভাজতে জানো?
কি কি দিয়ে? মুরগি দিয়া নাকি গরু দিয়ে নাকি কাউয়া দিয়ে, কোনটা?
ডিম ডিম সিদ্ধও করতে পারি না, ভাজতেও পারি না। আমার কাছে এটা অনেক হার্ড মনে হয়। আর আ আমার আ আর কি এগুলাই। ও একটাই পারি, এক টা দুই টা পারি। পায়েস পারি আর হচ্ছে বিরিয়ানি পারি। আমার হেল্পিং হ্যান্ড আমাকে সব রেডি করে দেয়। দেন আমি।